তো এটা আগে কইতে।
অনেকে কথা বলেন।
হ্যাঁ, শুরু করো।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি সাইফুল ইসলাম, সমন্বয় করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি আজকে রায়পুরার সার্বিক আইন শৃঙ্খলা বাহিনী এবং উপজেলার যে যে জায়গায় সমস্যাগুলো আছে, যে জায়গাগুলো আমরা সমস্যা নিরসন করতে পারবো, সেই বিষয়ে আজকে সংবাদ সম্মেলন করতে এসেছি। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ হয়েছেন তাদেরকে, এবং যারা আহত হয়েছেন, যারা জেলে গিয়েছেন, তারা ইতিমধ্যেই ছাড়া পেয়েছেন। এখন আমার মূল বিষয়টাতে আমি চলে আসি। মূল বিষয়টা হচ্ছে আমাদের রায়পুরাতে কি কি পরিবর্তন করা উচিত, এই বিষয়ে আমি একটু আমার যে দাবি দাওয়া সেই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো। এক, মাদকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এটা সর্বক্ষেত্রে, এবং যারা এই মাদকের সাথে জড়িত এই বিষয়গুলো আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবেন। দুই, রায়পুরা রেলগেট ভাড়া কমানো, অটোর ভাড়াটা এটা অতিরিক্ত, 10 টাকা ভাড়া অবশ্যই অতিরিক্ত, এটা কমানোর জন্য যৌক্তিক দাবি জানাচ্ছি আমি। তিন, রায়পুরা কলেজের হোস্টেল সুপার দিলরুবা সরকারের অপসারণ দাবি জানাচ্ছি আমি। তিন, আন্দোলনে গ্রেফতারকৃত ছাত্রছাত্রীদের হয়রানিকারীদের অপসারণের দাবি জানাচ্ছি। যারা হসপিটালে দায়িত্ব অবস্থায় আমাদের আহত ভাইদের চিকিৎসা দেননি, তাদের অপসারণের দাবি। পাঁচ, সাংবাদিকদের সংবাদ প্রচারে বাধা প্রদানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটা আমার সময়ের দাবি, তাদেরকে ফ্রি করে দিতে হবে। সাত, তথ্য সেবাদান কেন্দ্র, উপজেলার যে তথ্য সেবাদান কেন্দ্র আছে সেটাতে আমরা লক্ষ্য করছি ময়লার স্তূপ। আমি সম্মানিত ইউএনওকে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি, যাতে উনি দ্রুত সময়ের মধ্যে ওইখানে একজন কর্মী নিয়োগ করেন। আমার আরও বাকি দাবি দাওয়া আছে, সেটি আমি আপনাদের বলছি। আট, খারিজ বা নামজারির ব্যাপার নামে অতিরিক্ত টাকা নেওয়া বন্ধ করতে হবে। নয়, এনআইডি ও ভাতা কার্ড নামে টাকা নেওয়া বন্ধ করতে হবে। 10, পান্থশালা, ফেরিঘাট ও পৌর এলাকায় যানবাহন থেকে টোল আদায় স্থানীয়ভাবে বন্ধ করতে হবে, যদি সেটা যৌক্তিক হয়। এবং তারা যদি পান্থশালার ব্যাপারটা আমি ক্লিয়ার করছি, যদি তাদের কাছে কোনো প্রকার ইজারা থাকে, তাহলে সেটা বৈধ যদি হয়, তাহলে এটা অবশ্যই তারা পরিচালনা করতে পারবে, কিন্তু যে 5 টাকা অতিরিক্ত নেওয়া হচ্ছে এটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। 11, পুলিশ ক্লিয়ারেন্স ও সাধারণ ডায়েরির নামে টাকা নিলে ব্যবস্থা নেওয়া ও সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে পুলিশকে। আর আমি সাধারণ ডায়েরির ব্যাপারে একটা কথা বলছি, এটা হচ্ছে ক্লিয়ার করি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যেটা আমি জানতে পারছি, আপনাদের যে ডায়েরি লেখার দায়িত্বটা হচ্ছে জনগণের, এটা পুলিশের কোনো দায়িত্ব নয়, দায়িত্বের মধ্যে পড়ে না। সেহেতু আপনারা নিজেরা নিজেদের কমপ্লেনগুলো নিজেরা লিখে তারপর পুলিশের কাছে জমা দিবেন। 11, চরাঞ্চলে টেটা যুদ্ধ বন্ধ করতে হবে, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আমাদের দেশকে শান্তি শৃঙ্খলার মধ্যে আনতে হলে এটা আমাদের বন্ধ করা খুব দরকার। এবং 12 নম্বর যে ইয়াটা বলছি, সেটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা ও সার্বক্ষণিক স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত করতে হবে, এই ব্যাপারে কাজ করতে হবে। এই হচ্ছে আমার দাবিগুলো এবং এই দাবিগুলোই আমি পেশ করছি আজকে। আর আমি সর্ব <clears throat> সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আর তাদের যাতে কোনো আইনি বা তাদেরকে যদি কেউ বাধাগ্রস্ত করে, সেই ব্যাপারে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের সরকার সোচ্চার অবস্থানে থেকে তাদের সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা করবে। আর আমি তাদের কাছেও একটু সহযোগিতা করছি, সহযোগিতা চাচ্ছি, আপনারা এই উপজেলার সকল বিষয়গুলো সত্য তুলে ধরবেন, যাতে এর মধ্যে কোনো সৌজন্যমূলক আচরণ না হয়। আর এটাই এবং সহিংসতা দূর করতে হবে। আমাদের স্টেশনে, মেথিকান্দা স্টেশনে ব্যাপক টিকিট নিয়ে কালোবাজারি হয়, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। এইগুলো বন্ধ করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি এবং আমরা কাজ করছি। আশা করি ছাত্র জনতা সর্ব ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে এবং কেউ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতা কর্মী কেউ যাতে কারোর সাথে কোনো বৈষম্যমূলক আচরণ না করে, কোনো শরীরের জোর না খাটায় যে আমি আন্দোলন করেছি, আমি পাওয়ার দেখাচ্ছি। আর আমি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একটা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা একটা জিনিস, আমরা এই দেশকে আমরা স্বাধীনতা এনে দিয়েছি, তার মানে এই নয় আপনারা আরেকটা দলের নেতাকর্মীদের দিয়ে থানার মধ্যে দিনের পর দিন বৈঠক করবেন। এটা আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার কাছে দাবি জানাচ্ছি, এগুলো আপনি থানা থেকে বন্ধ করুন এবং এগুলো যদি বন্ধ না করেন তাহলে আপনার ব্যাপারেও আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। আমার এই বলে আমি আজকে যেহেতু শুক্রবার, এই বলে আমি সংবাদ সম্মেলন শেষ করছি।
প্রশ্ন, এই যে বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, এ ব্যাপারে আপনারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি ধরনের পদক্ষেপ নেবেন?
প্রশ্নটি বলেন। আমরা প্রত্যেকটি এরিয়া ভিত্তিক ইতিমধ্যে আমরা কার্যক্রম চালিয়েছি। আমি কালকেও কয়েকটা মন্দিরে গিয়েছিলাম এবং যাদের বাড়িতে হামলা হয়েছে তাদের বাড়ি আমি পর্যবেক্ষণ করেছি, গিয়েছি এবং এটা কিছু দুষ্কৃতিকারী একটা আমাদের এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজগুলো করছে। আপনারা অবশ্যই জানেন, অবগত আছেন যে এই কাজগুলো কারা ঘটাচ্ছে। আমি এই কোনো সংগঠনের নাম না বলি। এখন যদি আর কোনো প্রশ্ন থাকে।
তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
এদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। এবং এটা আমি কালকে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলে এসেছি, যাতে উনি আমাকে আশ্বস্ত করেছেন এ ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন উনি।
হ্যাঁ, দাবিটা হচ্ছে মহিষমারা ব্রিজের নিচে দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এটার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি পৌর শহরের ময়লা আবর্জনার স্তূপ এবং পৌর শহরের ময়লা অপসারণের একটা জায়গা নির্ধারণ করা এবং যে জায়গায় ময়লাগুলো জমা হবে সেটা দ্রুত সময়ের মধ্যে ঠিক করা, কোনো রাস্তাঘাটের সাথে যাতে এই ময়লাগুলো না থাকে এটার ব্যবস্থা করা। আমি পৌর মেয়রের কাছে দাবি জানাচ্ছি এটা এবং পৌর প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, আপনারা কোনো রাস্তার আশেপাশে ময়লা ফেলে আমাদের এই চলাচলে ব্যাঘাত ঘটাবেন না এবং আমাদের যারা পৌরসভার নাগরিক আছে তাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়াবেন না, এটা আমি আপনাদের কাছে দাবি জানাচ্ছি। এ বলে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি ঢাকা কলেজের শিক্ষার্থী, মাস্টার্স অধ্যয়নরত। আমি রায়পুরা উপজেলার একটি কৃতি সন্তান। আমার কিছু দাবি দাওয়া আছে বা এই ব্যাপারে আমার কিছু বলার আছে, সেই বিষয়ে আমি সংবাদ সাংবাদিকদের মাধ্যমে আমার রায়পুরা উপজেলাবাসীকে আমি জানাতে চাই। ছাত্র জনতা আমরা এখন এক কাঁধে কাঁধ মিলিয়ে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার অবস্থান করছি। ইতিমধ্যে ঘটে যাওয়া কিছু ঘটনা, সহিংসতা, যেমন হসপিটাল, কারো বাড়িঘর ভাঙচুর, জ্বালাও পোড়াও যে সহিংসতা হয়েছে, এসবের বিরুদ্ধে এবং এসবের মানে বিরুদ্ধে আমরা বলতে চাই, তাই তীব্র নিন্দা জানাই। এইসব ঘটনা আমাদের রায়পুরাকে বেমানান, যা আমাদের নিজেদের মধ্যে কুলহ সৃষ্টি করছে। এই বিষয়ে আমরা ভবিষ্যতে আমাদের প্রশাসন ভাইদের সহযোগিতায় এই ব্যবস্থা এগুলার আইনের আওতায় নিয়ে আসবো। এক। দ্বিতীয়ত হচ্ছে, পৌরসভার মধ্যে যে টোল আদায় করা হয়, হ্যাঁ, সিএনজি, রিক্সা, অটো, এইগুলোর বিষয়ে আমরা মেয়রের কাছে এর প্রত্যক্ষ জবাবদিহিতা চাই, কেন এই টোল আদায় করা হচ্ছে। এর মধ্যে আর কিছু বিষয় হচ্ছে, রায়পুরা উপজেলা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যেটা হয়ে থাকে যে সার্ভিসটা ওয়ান স্টেপ হয় না, হ্যাঁ, আমরা চাই যে ওয়ান স্টেপ সার্ভিস চাই, যেখানে আমরা যাওয়া মাত্র আমরা তথ্যটা পাবো সঠিকভাবে এবং আমাদের প্রয়োজনীয় সেবাটা পেয়ে যাব। আমি ইতিমধ্যে খেয়াল করেছি যে ওখানেও এখনো এমনও আছে যারা এই স্থানীয় এখানকার কর্মকর্তা কর্মচারী আছেন, তারা সার্ভিসের বিষয় বা সেবাদানের ক্ষেত্রে তারা একঘেয়েমি করে এবং তাদের, কি বলে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে। এই বিষয়ে আমরা সোচ্চার হব এবং ছাত্র জনতাকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমাদের সংবাদ সম্মেলনের ইতি টানছি। আসসালামু আলাইকুম।
আমি আরেকটা কথা আপনাদের ক্লিয়ার করছি, আমাদের যে ভাইরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারা অনেকেই ইতিমধ্যে পলাতক, এখনও পলাতক আছে। তাদের কাছে আমি এইটা আবেদন জানাচ্ছি, তারা যাতে নিজের নিজ নিজ এলাকায় অবস্থান নেয় এবং নিজ নিজ এলাকার জনগণ এবং সবার জানমালের ব্যাপারে তারা সহযোগিতা করে এবং তারা যাতে ইতিমধ্যেই দেশ সেবায় নিয়োজিত হয়ে যায়।
আমরা ইতিমধ্যেই এই বিষয়ে অনেকগুলো নিউজ পেয়েছি যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা পিএস উনি আছেন, উনি বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। তো আমরা এর জন্য কালকে আমরা হসপিটালে যাব, ওনার সাথে বসবো এবং ওনার কাছ থেকে আমরা চেষ্টা করব উনি কেন দুর্নীতি করেছে বা এটার সদুত্তর আমরা নেওয়ার চেষ্টা করব এবং এটা প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা আমরা পুলিশ প্রশাসনকে নিয়ে তার বিভাগীয় যে শাস্তি আছে সেই শাস্তির ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। এখন আমি যেটা, আমরা ইতিমধ্যেই কিন্তু বাজার মনিটরিংয়ের জন্য আমাদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি টিম গঠন করেছি। এই টিমগুলো বিভিন্ন আড়তে গিয়ে দ্রব্যমূল্যের আসলে মূল প্রাইসটা কত, এটার কস্টিং খরচ কত, এই বিষয়গুলো যাচাই করছে। যাচাই করে তারা, তারপরে আমরা মাঠ পর্যায়ে এই কাজগুলো করব, যাতে দোকানদারেরও, তারাও তো একটা সংসার চালায়, তাদেরও দরকার আছে। তো তারা কত টাকা লাভ করলে তারা এই মালটা ভোক্তার কাছে বিক্রি করতে পারবে, এই বিষয়ে আমরা কাজ করছি। আমাদের একটু সময় দিয়ে ধৈর্য ধারণ করবেন।
আর এই বিষয়ে আমি একটু যোগ করতে চাচ্ছি, এতদিন যেই আমাদের সরকার ছিল, এই সরকার থাকাকালীন কিছু সিন্ডিকেট, কিছু দালাল চক্র, এর কারণেই কিন্তু বাজারের এই এরকম ঊর্ধ্বগতি ছিল। ইতিপূর্বে আপনারা খেয়াল করেছেন যে এই সরকার পতন হওয়ার সাথে সাথেই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ছিল, এটা কিন্তু কমতে শুরু করেছে। যেখানে সবজির মূল্য, প্রতিটি সবজির মূল্য 100 টাকার কমে কোনো সবজি ছিল না, সেই সবজির মূল্য এখন 50 থেকে 60 টাকার মধ্যে চলে এসেছে। তো ইতিমধ্যে আমরা এইসব খেয়াল করতেছি যে আমরাও চাই না, এমন কোনো সংগঠন, এমন কোনো দল চাই না, এমন কোনো সরকার চাই না যে সরকার আসলে আমাদের আবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে। আমরা চাই সাধারণ ছাত্র জনতা মিলে এবং জাতীয় সরকার গঠনের মাধ্যমে এর সুষ্ঠু একটি পরিচালনা শুরু হবে।